চৈতন্য চরিতামৃতে কি বললেন? একটু একটু চৈতন্য চরিতামৃতে চলে যাই, যখন লিখেই রেখেছেন চৈতন্য কথামৃত। মধ্যলীলা বাইশ পরিচ্ছেদ, অদ্বয় জ্ঞান তত্ত্ব কৃষ্ণ স্বয়ং ভগবান, প্রথম পদ। কি বললেন? অদ্বয় জ্ঞান তত্ত্ব কৃষ্ণ স্বয়ং ভগবান। লিখতে হয়তো লিখে রাখেন। অদ্বয় শব্দের অর্থ কি? নদ্বয় ইতি অদ্বয়, যার দ্বিতীয় হয় না জগতে, ইতি অদ্বয়। কোন বস্তু অদ্বয়? না অদ্বয় জ্ঞান, যে জ্ঞানের আর দ্বিতীয় বস্তু হয় না। অর্থাৎ যে জ্ঞান হৃদয়ে জাগ্রত হলে আর কোন জ্ঞানের প্রয়োজন হয় না, ইতি অদ্বয় জ্ঞান। আচ্ছা, অদ্বয় কোন জ্ঞান? অদ্বয় জ্ঞান তত্ত্ব। কোন তত্ত্ব? অদ্বয় জ্ঞান তত্ত্ব কৃষ্ণ। পদের মধ্যে প্রশ্ন উত্তর একই পদে আছে। অদ্বয় জ্ঞান তত্ত্ব কৃষ্ণ। আচ্ছা, কৃষ্ণকে না অদ্বয় জ্ঞান তত্ত্ব কৃষ্ণ স্বয়ং ভগবান। এই স্বয়ং ভগবান শব্দটি কেবল কৃষ্ণেতে লেগেছে, আর কোথাও লাগেনি। বলে প্রমাণ করলেন কোথায়? শ্রীমদ্ ভাগবত প্রথম স্কন্ধের তৃতীয় অধ্যায় চব্বিশ অবতারের কথা বর্ণন করলেন। চব্বিশ অবতার মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ আদি করে চব্বিশ অবতার বর্ণন। কৃষ্ণ, রাম, বলরাম, সব হয়গ্রীব, হংস, নারদ, পৃথু, ব্যাস অবতার সব বর্ণন করে দিয়েছে। ঋষভদেব অবতার, যজ্ঞ অবতার, পৃথু অবতার সব বর্ণন করে দিয়েছে। সব বর্ণন করার পরে শৌনকাদি ঋষিগণ বললেন, যদি ভগবানের এত অবতার থাকে, আমরা কার পুজো করি, কার পুজো না করি? এ তো মহা সমস্যা। সুত গোস্বামী বলছেন, শোনো শোনো, এত সমস্যা করতে হবে না, শোনো। এতে চ অংশ কলাহা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। আমি যত অবতারের কথা বলে এলাম না, কেউ কলাবতার, কেউ যুগাবতার, কেউ মন্বন্তর অবতার, কেউ শতাবেশ অবতার, কেউ যুগাবতার আদি আদি করে এ সমস্ত ভিন্ন ভিন্ন অবতার। কিন্তু কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, বহুত ধ্যান দেবেন শ্লোকের উপরে, এখানে লিখে নেই নৃসিংহস্তু ভগবান স্বয়ং, রামস্তু ভগবান স্বয়ং, শিবস্তু ভগবান স্বয়ং, বিষ্ণুস্তু ভগবান স্বয়ং, আদৌ লিখে নেই। কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইতি স্বয়ং শব্দে কৃষ্ণ, দ্বিতীয় কোনো ব্যক্তি নেই, কোন অবতার এখানে নেই। কৃষ্ণ অবতারী, বাকি সব অবতার। কিন্তু একটি কথা আছে, কেন কৃষ্ণকে ভগবান বলা হয়? আচ্ছা, একটা প্রশ্নের উত্তর দেবেন। সেদিনকে বা দু তিন দিন আগে বলেছিলাম, যারা দেখেছে চোখে তাদের কথা এখানে নিশ্চয়ই থাকলে বলতে পারবে। একটি গ্লাস জল, এক গ্লাস পুরা ভরপুর আছে, এই জলটি আরেকটি গ্লাসে আমি আধা আধা ঢেলে দিলাম, এটিতে আধা ওটিতে আধা। জল কত আছে? জোরে বলেন। আধা গ্লাস জল আছে, ছিল এক গ্লাস, হলো আধা গ্লাস, কমলো না বাড়লো? কমে গেল। আমি চারটি গ্লাসে ভাগ করে দিলাম, আরো আধা কমে গেল। একশোটি গ্লাসে ভাগ করলাম, বন্ধ হয়ে গেল, আরো কমে গেল। ঠিক তো? ভুল তো নয়, ঠিক আছে। একটি প্রদীপ জ্বালিয়ে দিলাম, সেই প্রদীপ থেকে আরেকটি প্রদীপ জ্বালালাম, নিশ্চয়ই প্রথম প্রদীপের যে আগুনটি ওটা নিশ্চয়ই আধা হয়ে গেছে। বারে জল আমি আধা করলাম, জল আধা হয়ে গেল, আর প্রদীপ জ্বালিয়ে আরেকটা জ্বালিয়ে দিলাম, বলে না আধা হয় নাই। আমি দশটি প্রদীপ জ্বালিয়ে দিলাম, নিশ্চয়ই আরো আগুন কমে গেল। একসাথে জ্বালিয়ে দিলাম, আগুন আরো কমে যাবে তো? কমছে না বাড়ছে? আপনাদের চোখের সামনে প্রমাণ। আমি বলেছিলাম না কালকে প্রত্যেকটি কথার দুটি করে প্রমাণ দেব, শাস্ত্রগত আর প্রত্যক্ষ চোখের সামনে প্রমাণ। পার্থিব বস্তু ভাগ করলে কমে যায়, ব্রহ্মবস্তু ভাগ করলে কমে না।
যথা অগ্নি ব্রহ্মস্বরূপ, অগ্নি হলো ভগবানের জিহ্বা। যজ্ঞ স্থলে যখন যজ্ঞ করা হয়, এ যে কারণে অগ্নিতে আহুতি দেওয়া হয়, জলে আহুতি দেওয়া হয় না। অগ্নি হলো ভগবানের জিহ্বা। অতএব মৃত্যুর পরে অগ্নি সংযোগ করা হয়। আমরা জানি যে মুখে আগুন দেওয়া হলো, বিলকুল না, আমরা ভগবানের কাছে সমর্পিত করে দিলাম। এবারে বিচার করে দেখেন, মাছ মাংস খেয়ে উল্টা সিধা খেয়ে ওই শরীরকে আমি ভগবানকে দেব, আর একজন প্রসাদ ভোজি হয়ে তার শরীর ভগবানকে সমর্পিত করব। উচিত কোনটা অনুচিত কোনটা নিজেরা বিচার করেন। চলি এবারে, অগ্নি কমতি হচ্ছে না, কারণ বেদে বলছে প্রমাণ শাস্ত্রগত। ওম পূর্ণমদ পূর্ণমিদম পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। পূর্ণমদ, ইনি ভগবান, ইনি পূর্ণ, তার থেকে যে সৃষ্টি হলো সেও পূর্ণ, তার থেকে যে এলো সেও পূর্ণ। সবগুলি প্রদীপ কিন্তু পূর্ণ, কোন প্রদীপই কম নাই। পূর্ণমদ পূর্ণমিদম, এটাও পূর্ণ, এটাও পূর্ণ। পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে, সেখান থেকে যাকে নিলাম সেও পূর্ণ, সেখান থেকে যাকে নিলাম না পূর্ণস্য পূর্ণমাদায়, যেটি অবশেষে থাকলো না পূর্ণমেব অবশিষ্ট, এর কখনো কমতি হয় না। ঠিক ওই প্রকার ভগবান শ্রীকৃষ্ণ থেকে অনন্ত অবতার হয়ে গেল, ও কোনোদিন কমতি হয় না। অতঃ কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। আশা করি বুঝে গেছে বাবা। অতএব সত্য যখন অনন্ত ব্রহ্মাণ্ড প্রলয় হয়ে যাবে, তো আমার গোবিন্দ একা থাকবে, সব গিয়ে গোবিন্দতে মিলিত হয়ে যাবে, আবার গোবিন্দ থেকে সৃষ্টি হয়ে আসবে। যে কারণে সত্যম পরম ধীমহি ইতি কৃষ্ণম পরম ধীমহি, সত্যস্বরূপ ভগবানের ধ্যান করি, অর্থাৎ আমি শ্রীকৃষ্ণের শ্রী গোবিন্দের ধ্যান করি। যে কারণে এখানে পরম সত্যের বন্দনা করলেন। এর দ্বিতীয় কারণ, ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অর্জুনকে বলছেন, ঈশ্বর কোথায় আছে? ভগবদ্গীতায় বলছেন, কোথায় আছে বাবা? হম, হৃদয়ে। উত্তম। ঈশ্বর সর্বভূতানাম হৃদয়ে অর্জুন তিষ্ঠতি। অর্জুন, ঈশ্বর বলতে যদি কেউ থাকে, সমস্ত শরীরের হৃদয় দেশে নিবাস করে। সে পিপীলিকা হোক, আর একটি বড় পর্বত হোক, বিশাল সাগর হোক, আর একটি ছোট্ট কৃমিকীট হোক, সবার হৃদয় দেশে ভগবান নিবাস করে। ভগবান যখন শরীর থেকে চলে যায় না, তখন কি বলে? মরা।
চলে যাই চৈতন্য ভাগবত, এটা চলে গেল ভাগবত গীতা। চৈতন্য ভাগবত কি বলছে? সর্বদেহে ধাতু রূপে বৈশে কৃষ্ণ শক্তি, তাহা সনে করে স্নেহ তাহা নেশে ভক্তি। সর্বদেহে ধাতু রূপে অর্থাৎ পরমাত্মা রূপে বৈশে কৃষ্ণ শক্তি, তার প্রতি প্রেম করা তাকেই বলে ভক্তি। আমরা সবার প্রতি প্রেম করি, একে অপরের সঙ্গে প্রেম করে বলি তোকে ছাড়া আমি বাঁচবো না, আর ইংরেজিতে কি বলে আমি জানি না, তাই না? হুম, একে অপরকে কি বলে? ওই দেখো বলে দিয়েছে I love you. হ্যাঁ, আচ্ছা একটা কথা বলেন তো, যদি কেউ কাউকে বলে I love you, এর অর্থ আমাদের বাংলায় কি বলবে? আমি তোমাকে ভালোবাসি। সে কি বাস্তবিক ভালোবাসে? ভালোবাসা কোনদিন মুখে ব্যক্ত করতে হয় না? ভালোবাসা অন্তঃকরণে উপলব্ধি করা যায়, অনুভব অনুভব করা যায়। আমাকে সে ব্যক্তি কতটা ভালোবাসে এটা আমি অনুভবে বুঝতে পারবো, না সে মুখে বলবে আমি তোমাকে ভালোবাসি তবে ভালোবাসা হবে? কোনটা? যদি সে বলে না আমি তোমাকে ভালোবাসি, এ হলো সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ সততা। ও আদৌ ভালোবাসে না। যদি বাস্তবিক ভালোবাসে ও ব্যক্ত করতে পারবে না, মুখে আদৌ বলতে পারবে না। কোনদিন ঠাকুরজিকে গিয়ে বলেছি, ঠাকুরজি আমি তোমাকে ভালোবাসি? কই তখন তো মুখে আসে না, তখন তো বলি না। অথচ ঠাকুরজি আমাকে ছাড়ে না। আমি কত বড় নাস্তিক হই না কেন, কত বড় অনাচারী হই না কেন, ঠাকুরজি আমার ভেতরে আছে বলে এই শরীরটায় বেঁচে আছি। ঠাকুরজি বেরিয়ে চলে গেলে একে কোন নর্দমায় ফেলে দেবে কোনো ঠিকানা থাকবে না। শরীরের তিনটি গতি হয়, যে কোনো শরীরে তিনটি গতি, তিনটির যে কোনো একটি হবে। কি কি? কৃমি, বিট, ভস্ম সঙ্গান্তম। হয় পুঁতে ফেললে কৃমি হয়ে যাবে, পক্ষী কুকুর শিকার খেয়ে নিলে বিষ্ঠা হয়ে যাবে, বিট মানে বিষ্ঠা, পুড়িয়ে দিলে ছাই হয়ে যাবে। তিনটির যে কোনো একটি হবে। অথচ যার এই দুর্দশা, আমরা তাকে বলি কিনা তোমাকে ভালোবাসি, আর যে যাকে আমাকে অনন্ত জন্ম ছাড়ে না, আমার গোবিন্দ প্রত্যেক শরীরে নিবাস করে, প্রত্যেক শরীরে, তাকে আমরা ভালোবাসি, তার কথা মনেও থাকে না। এখানে এখানেও লক্ষ্য করে দেখেন, সত্য পরম ধীমহি কেন না সংসার সত্যের উপরে দাঁড়িয়ে আছে।
যদি সত্যতা না থাকে কেউ কাউকে বিশ্বাস করবে না, কারোর সঙ্গে কারো প্রেম থাকবে না। যেখানে মিথ্যা, যেখানে ছল, যেখানে চাতুরি, সেখানে কোনোদিন প্রেম থাকতে পারে না। আর প্রেম যেখানে নেই ভগবান সেখানে নেই। ভগবান আছে, প্রেম আছে, তো সব ওখানেই আছে। ইতি অর্থে ভগবান কৃষ্ণ। যদি এই প্রকার ভগবান হয়, তার কথা কোথায় আছে? ধর্ম কেমন বস্তু? ধর্ম প্রজ্জিত বৈতবত্র পরম নির্মৎসরাণাং সতাম বেদ্যম বাস্তবমাত্র বস্তু শিবদম তাপত্রয়োন্মূলনম শ্রীমদ্ভাগবতে মহামুনিতে কিংবা পরৈশ্বর সদ্য হৃদি অবরুদ্ধ তত্র কৃতিভি শুশ্রূষবিস্তৎক্ষণাৎ। কি বললেন এখানে? ধর্ম প্রজ্জিত কৈতবত্র পরম, যে ধর্মেতে বলছেন প্রকৃষ্ট রূপে উজ্জিত মার্জিত পরিষ্কৃত, প্রজ্জিত অর্থে প্রকৃষ্ট রূপেণ উজ্জিত মার্জিত। প্রকৃষ্ট মানে ভালোভাবে। এ মায়েরা রান্না করে না, কড়াই যখন কালো পড়ে যায় তখন কি বলে? এই তো হচ্ছে না, তাড়াতাড়ি বিমবার নিয়ে আসবে তো। আচ্ছা বিমবার এনে দিলাম, বলে এতেও হচ্ছে না, মোটা বালি নিয়ে এসো। বলে এতেও ছাড়ছে না, নিয়ে এসো ঝামা পাথর, এখন ঘষে ঘষে ছাড়াবো। বসেন। অতএব এখানে কি বললেন? প্রজ্জিত কৈতব অত্র পরম, প্রকৃষ্ট রূপেণ উজ্জিত মার্জিত পরিষ্কৃত। ভালোভাবে ঘষে মেজে সাফাই করা হয়েছে কাকে? নাই ভাগবত ধর্মকে। এর ভেতরে কোনো ছলকপট চলে না, জায়গা নাই। আর কি বললেন? অত্র পরম ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম, যার উপরে আর কোনো ধর্ম নেই, ইতি পরম ধর্ম। আপনারা মুখের কথা মানবেন না শাস্ত্রের কথা মানবেন, কোনটা? বাবাগণ মায়েরা সবাই বলেন, শাস্ত্রের কথা মানবেন না মুখের কথা মানবেন? জোরে বলেন না।
শাস্ত্র কথা। তাহলে ভাগবত যেটা বলছে এটা আমাদের সবার মান্য। এখানে বলছে অত্র পরম ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম কি না ভাগবত ধর্ম। অতএব কারা গ্রহণ করে? নির্মৎসরা নাম শতাম মদমৎসর বিহীন ব্যক্তিগণ, অহংকারীগণ একে নিতে পারে না, তার পাত্র নাই। এরপরে বলছেন এই ধর্মকে গ্রহণ করলে কি লাভ হয়? না বেদ্য জানার যোগ্য বস্তু, এ বাস্তব আমাদেরকে বাস্তব বস্তুটা জানিয়ে দেয়, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় এটি ঠিক আর এটি ভুল। বস্তু শিবদম পরম মঙ্গলম তাপত্রয়ের মূলনাম। এই ভাগবত ধর্মের আশ্রয়ে এলে তিনটি তাপ সমূলে সমাপ্ত হয়ে যায়, আদি দৈবিক, আদি ভৌতিক, আধ্যাত্মিক। এই তিন তাপ কেমন বস্তু? এই সংসার একটি কড়াই, সম্পূর্ণ জগৎ একটি কড়াই, আর এই জীবগণের ভেতরে ভাজা হচ্ছে তিনটি আগুনের দ্বারা। আদি দৈবিক তাপ দেবতাগণের দ্বারা পীড়া, যেমন ঝড় তুফান, আঁধি বাতিয়া, ভূকম্প, শিলাবৃষ্টি, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, অগ্নিবৃষ্টি আদি করে আরম্ভ করে যাবতীয় বজ্রাঘাত, এ সমস্ত দৈবিক পীড়া আমরা পাই না, কে পাই? আমরা তো পাই সব। আচ্ছা, আদি ভৌতিক অন্য প্রাণীর দ্বারা যাবতীয় পীড়া, একটি পিপীলিকার কামড়, সর্পের দংশন, কুকুরের দংশন থেকে আরম্ভ করে কোন ব্যক্তি আমাকে থাপ্পড় লাগাই দিল, রাস্তায় অপমান করে দিল, কেউ কাউকে ছুরি মেরে দিল, মানসিক পীড়া, শারীরিক পীড়া, যা কিছু অন্য প্রাণীর থেকে আমি যা কিছু কষ্ট পাই তাকে বলা হয় আদি ভৌতিক পীড়া। বোঝা গেল? আদি ভৌতিক তাপ থাকলো আধ্যাত্মিক। শরীরকে বলা হয় আদি আত্মিক। শারীরিকগত যাবতীয় রোগ ব্যাধি একে বলা হয় আধ্যাত্মিক পীড়া। আদি দৈবিক, আদি ভৌতিক, আধ্যাত্মিক, এই তিন প্রকার পীড়া আমাদের নিত্য নিরন্তর জ্বালাতে আছে, জ্বালাতে আছে, ভাসতে আছে। এখানে কি বললেন? ত্রাপত্রয়ের মূলনাম, যে ব্যক্তি ভাগবত ধর্মের আশ্রয়ে যাবে তার এই তিন তাপ সমূলে সমাপ্ত হয়ে যাবে, আর এই তিন তাপের জ্বালা তাকে ভোগ করতে হবে না।
অন্য শাস্ত্রে বলছেন ন কশ্চিৎ কর্ম জন্ম কোটি শতৈরপি, জীবের যদি শতকোটি জন্ম চলে যায় কর্মফল কোনোদিন নষ্ট হয় না। অবশ্য এব ভোক্তব্যাম কৃতম কর্ম শুভাশুভম, শুভ বা অশুভ কর্মের যাবতীয় ফল সব আমাদের ভোগ করতে হয়। কিন্তু ভাগবতে বলছে ক্ষীয়ন্তে চস্য কর্মাণি দৃষ্ট এবাত্মনীশ্বরে, কেউ যদি আমার শরণে চলে আসে, আমাকে আশ্রয় করে রাখে, ভাগবতজি বলছেন, ভাগবতকে কেউ যদি ভাগবতকে আশ্রয় করে, ভাগবত ধর্মকে আশ্রয় করে, ক্ষীয়ন্তে চস্য কর্মাণি, তার সমস্ত কর্মফল সমাপ্ত হয়ে যায়। সে যদি ভাগবত ধর্মের শরণে চলে যায় তার সব ক্ষয় হয়ে যায়। অন্যথা শত জন্ম যদি চলে যায়, শতকোটি জন্ম যদি চলে যায়, অবশ্য এব ভোক্তব্যাম কৃতম কর্ম শুভাশুভ, শুভ বা অশুভ কর্মের ফল সুনিশ্চিত ভোগ করতে হবে। আমরা আরো অনেক কথা মনে মনে ভাবি, শুনেছি নাকি এক হরিনাম করলে যত পাপ নষ্ট হয়, পাপী হয়ে নাকি তত পাপ করতে পারে না। আমাদের গ্রামে গঞ্জে খুব কথা আছে, এক হরিনামে যত পাপ হরে, পাপী হইয়া যত পাপ করিতে না পারে। আছে না এই কথা? আর এই রাস্তাটা পেয়ে গিয়ে খুব প্রাণ করে পাপ করুন, একটা হরিনাম করে দেবো সব শেষ হয়ে যাবে। একটা কথা বলি, মনে করেন আপনি কোন প্রকার চুরি করেছেন বা কোনো অন্যায় কার্য করেছেন, গ্রাম বা কানুনি আপনাকে ধরল, আপনি বললেন আমি বুঝতে পারিনি, ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন, আমি আর করবো না। সে ছেড়ে দিল, ক্ষমা করে দিল। এরপরে আপনি আবার করলেন, ছাড়বে তো এরপরে? ঠিক আছে, এবারে ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন, অল্প একটু দণ্ড দিয়ে ছেড়ে দিল। এরপরে আবার করলাম। আমি তো জানি বর্তমান যারা জেলে যায় তাদের একটা রাস্তা হয়ে গেছে, জেলে গিয়ে গেলে গেলে ওই দু চার দিন রাখবে, মোটা টাকা দিয়ে দিলে ছেড়ে দেবে, চলে আসবো, আবার যেমনকে তেমন করবো। ওই ব্যক্তি কোনোদিন শুধরাবে? খুব বিচার করে দেখেন, জেলখানা দণ্ড দেওয়ার জন্য নয়, কারাগার মানুষের জীবনকে তৈরি করার জন্য। কিন্তু তৈরি তো হয় না, আর উল্টা অধিক বেশি করে করে।
অতএব ব্যক্তি যদি মনে মনে ভাবে আমি যা কিছু পাপ কর্ম করি না কেন এক হরিনাম করলে সব সমাপ্ত হয়ে যাবে, ওটি তার ভুল ধারণা। যে হরিনাম পাপীর সমস্ত পাপকে বিনাশ করে, যদি কোনো ব্যক্তি ওই হরিনামকে মাধ্যম করে পাপ করে, তো ওই হরিনাম ওই পাপী ব্যক্তিকে বিনাশ করে। যথা প্রমাণ অন্য ক্ষেত্রে কৃতং পাপম তীর্থক্ষেত্রে ভবিষ্যতি। সারা জগতে যেখানে আপনি পাপ করেন না কেন, গঙ্গায় গিয়ে ডুব দিলে পাপ চলে যায়, এটা তো আমরা জানি। কিন্তু তীর্থক্ষেত্রে কৃতং পাপম কস্মিন ক্ষেত্রে ভবিষ্যতি, কেউ যদি তীর্থক্ষেত্রে পাপ করে ওটা কোথায় যাবে? গঙ্গায় ডুব দিয়ে মলমূত্র ত্যাগ করল, পাপ হলো না পুণ্য হলো? এবার ওই পাপটা কোথায় যাবে? বলে বজ্র লেপ ভবিষ্যৎ, ও নষ্ট হবে না, ও বজ্র লেপ হয়ে আজীবন জন্ম জন্মান্তর ভোগাবে। যে কারণে আমাদের খেয়াল করতে হবে, যে ভুল একবার হয়েছে ওটি যেন দ্বিতীয়বার না হয়। ভাগবতের আশ্রয়ে এলে কর্মফল বিনাশ করে দেয়। কেন? কারণ যে ব্যক্তি ভাগবতের আশ্রয়ে এসে ভাগবতী কথাকে হৃদয়ে ধারণ করবে, সে ব্যক্তি আর এই পাপ কাজগুলি কখনো করবে না। বলে যদি করছে, যদি আমরা দেখতে পাই ভাগবত পড়েও ভাগবত করেও সে পাপ করছে, অর্থাৎ তার হৃদয়ে ভাগবতকে আশ্রয় করাতে সে পারেনি। ভাগবতকে কীর্তন করা বলা আলাদা প্রসঙ্গ, আর ভাগবত নিজের জীবনে আনা এই আলাদা প্রসঙ্গ। ভাগবত নিজের জীবন চরিত্রে প্রবর্তিত করা এ এক আলাদা প্রসঙ্গ, আর অন্যকে বলে দেওয়া এ আলাদা প্রসঙ্গ। অতএব সবাই যে যে বলবে সে যে সম্পূর্ণ করেছে অসম্ভব। আপনারা ভেবে নেবেন না যে ভাগবত কীর্তন করছি বলে আমার মধ্যে কোনো দোষ নেই, কদাপি না। একটি কথা এখানে লাভ কি আছে জানেন? এই যে কথাগুলি বলতে আছি না, এর দ্বারা নিজেকে নিজে শাসন করা হয়, নিজের ভুলগুলি ধরা পড়ে। এই কথা বলতে গেলে সামনে যে প্রসঙ্গগুলি আসবে সে নিজেকে শাসন করে যে তুমি কি করছো। ভাগবত শাসন করে, তার দ্বারা নিজের জীবন ধীরে ধীরে শুধরে। একসঙ্গে ষোলো আনা বাস কোনোদিন দাপে না। ভক্তবৎসল ভগবান।
কি। সুতরাং ভাগবত আচরণীয়, ভাগবত শ্রবণীয়, ভাগবত কীর্তনীয়, ভাগবত চিন্তনীয়, ভাগবত ভজনীয়, ভাগবত নিজের জীবন চরিত্রে স্থাপিত করা বিশেষ আবশ্যক। যে কারণে এখানে বললেন সদ্য হৃদি অবরুদ্ধ পৃথিবী শুশ্রূষুভিস্তৎক্ষণাৎ। যদি ভাগবত কেউ শ্রবণ করি সদ্য, একটি বিচিত্র কথা শোনেন, অদ্ভুত কথা। ভাগবত শ্রবণ এখানে পড়া চলছে, এখনো পর্যন্ত আসে। ভাগবত শ্রবণ করলে কি হয় এ পরে শুনবো। শ্রবণ করেনি, এখনো ঘরে আছে, এখানে আসেনি, মনে মনে ভাবছে বেরিয়ে পড়ি, অনেক সময় হয়ে গেল, এখনো যেতে পারিনি, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলো না যাই, আজকে ভাগবত শ্রবণ করতে যাব। এইটুকু মনে ভেবেছে। ভাগবতজি বলছেন, স্বয়ং ভগবান বলছেন, ঘরে বসে এইটুকু যে ভেবেছে আমি ভাগবত শ্রবণ করতে যাব, তার হৃদয়ের মধ্যে গোবিন্দ আসন লাগিয়ে বসে যান, অবরুদ্ধতে অর্থাৎ বাধা হয়ে বসে যান, আমার কথা শুনতে যাবে। শ্রবণ করে নাই, ইচ্ছাটা করা মাত্রই গোবিন্দ হৃদয়ে আসন লাগিয়ে বসে গেছেন। তো শ্রবণ করলে কি না হবে, কি না হবে? जिसके जीवन में जिसके जीवन में मिला सत्संग है, उसे हर घड़ी आनंद ही आनंद है। जिसके जीवन में मिला सत्संग है, उसे हर घड़ी आनंद ही आनंद है। में मिला सत्संग है, उसे हर घड़ी आनंद ही आनंद है। जिसके जीवन में मिला सत्संग है, उसे हर घड़ी आनंद ही आनंद है। तुलसी मीरा को मीरा ने पाया, तुलसी मीरा कबीरा ने पाया, तुलसी मीरा मीरा ने पाया, सूरदास ने भी दर्शन पाया, सूरदास ने भी दर्शन पाया, तुलसी मीरा कबीरा ने पाया, तुलसी मीरा कबीरा ने पाया,
तुलसी
सूरदास ने भी दर्शन पाया।
सूरदास
जिसने श्याम से, जिसने श्याम से जुड़ा संबंध है, जिसने श्याम से जुड़ा संबंध है, उसे हर घड़ी आनंद ही आनंद है। जिसके जीवन में मिला सत्संग है, उसे हर घड़ी आनंद ही आनंद है। जिसके जीवन में, जिस जीवन में, जिसके जीवन में मिला सत्संग है, उसे हर घड़ी आनंद ही आनंद है।
जीवन
उसे हर घड़ी आनंद ही आनंद है।